আগে ভিসা তারপর টাকা। আগে ভিসা হবে, তারপর আপনি টাকা পেমেন্ট করবেন। ইউরোপের যে কোনো দেশের ভিসা আগে আপনি পাবেন, আপনার পাসপোর্টে ইউরোপের স্টিকার লাগবে, তারপরে আপনি আপনার টাকা পরিশোধ করবেন। কারণ বর্তমানে এজেন্সিকে বিশ্বাস করা যায় না, সেটা যত বড় এজেন্সি হোক না কেন। আজকে আপনাদেরকে কিছু এজেন্সির সন্ধান দিব যাদের কাছে এই অফারটা আছে, যারা এই অফারটা দিচ্ছে। এই অফারটা যদি আপনি গ্রহণ করেন, আপনার ভিসা যদি নাও হয়, অ্যাটলিস্ট আপনার টাকাটা কিন্তু নষ্ট হবে না। আপনার কষ্ট করে জমানো টাকা দিয়ে আপনি ধরা খাবেন, এই টেনশনটা আপনার কখনো মাথায় থাকবে না। তো আগে ভিসা তারপর টাকা পরিশোধ, এটা কারা দিচ্ছে, এই অফারটা কারা দিচ্ছে, এই এজেন্সিগুলোর নাম আমি আজকের এই ভিডিওতে বলবো। পাশাপাশি কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বেশ কিছুদিন ধরে আমাকে কয়েকজন ভাই মেসেজ করছেন যে এমন কোন এজেন্সি আছে যারা আগে ভিসা তারপর টাকা নেয়। তো আজকের ভিডিওটা তাদের জন্য, যারা এতদিন ধরে খুঁজছিলেন আগে ভিসা তারপর টাকা এমন কোন এজেন্সি আছে কিনা, এবং পাশাপাশি এজেন্সিগুলোর ঠিকানা এবং কিভাবে যোগাযোগ করবেন সেসব বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। আগে ভিসা এবং পরে টাকা নেয় এমন এজেন্সি লিস্টে প্রথমে রয়েছে ব্রিড ফ্লাই। এই এজেন্সির প্রতিষ্ঠা হচ্ছে জনাব মোহাম্মদ রহমান মুর্শেদ, অনেকে ওনাকে লন্ডন মুর্শেদ নামে চিনি। এই এজেন্সি সম্পর্কে আপনি জানতে চাইলে ওয়েবসাইটে এবং ইউটিউবে অথবা ফেসবুকে ও বিভিন্ন গ্রুপে আপনি ঘাটাঘাটি করলে তাহলে বুঝতে পারবেন ওনাদের টিমের শতকরা কত ভাগ সফলতা রয়েছে। ব্রিড ফ্লাই এজেন্সির শাখা অথবা অফিস বিশ্বের মোট পাঁচটি দেশে রয়েছে। সেই দেশগুলোর নাম হলো Dubai, Saudi Arab, Qatar, Kuwait, Bangladesh. এই মোট পাঁচটি দেশ থেকে ইউরোপের ভিসার জন্য কাজ করে থাকে। আমি মুর্শেদ ভাইয়ের ফেসবুক আইডি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার কথা বলবো তাদের অফিসের সঠিক ঠিকানা এবং কিভাবে তাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্বে আমি তাদের অফিসগুলোর ঠিকানা এবং দেখিয়ে দিচ্ছি।
এই তালিকায় প্রথম রয়েছে দুবাই অফিসের ঠিকানা। দুবাই অফিসের ঠিকানা হলো আল হাবুতর নিউ আল সুফিয়া বিল্ডিং নং চারশো পঞ্চান্ন, near Abu Hali metro station, G R শূন্য নয়, দুবাই। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। এরপর রয়েছে ঢাকা অফিস। ঢাকা অফিসের ঠিকানা হলো prescription point level four, opposite side of I B N hospital, Hossain market, Uttara Badda, Dhaka বারোশো বারো। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর রয়েছে কাতার অফিসের ঠিকানা। কাতার অফিসের ঠিকানা হলো আল সাদ পারোয়া টাওয়ার দুই, বিল্ডিং নং তিরাশি, জোন আটত্রিশ, স্ট্রিট দুইশো একত্রিশ, ফ্লোর নাম্বার দুই, অফিস শূন্য ছয়, new Brit fly management consultancy. এখানে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন তাদের সাথে। চার নম্বর রয়েছে কুয়েত অফিস। কুয়েত অফিসের ঠিকানা হলো Dabus complex, max floor, M floor, office নং সাত, হাবিব মনোয়ার স্টেট, ফরিনা, কুয়েত। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন।
পাঁচ নম্বর রয়েছে সৌদি আরব অফিস। সৌদি আরবের অফিসের ঠিকানা হচ্ছে King Abdullah Cross, Medina Road, Jeddah, Saudi Arabia, next to K F C. এখানে মিস্টার রিয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
এরপরে যে এজেন্সিটি রয়েছে সে এজেন্সির নাম হলো স্কাইলাইন। এই এজেন্সির প্রতিষ্ঠাতা হচ্ছে মোহাম্মদ জাকারিয়া ভাই। এই এজেন্সির বাংলাদেশে কোনো অফিস নেই, তাদের মূলত একটা অফিস রয়েছে, সেটা হলো কাতার। তারা বাংলাদেশ থেকে অনেক কাজ করে, বাংলাদেশ থেকে সার্বিয়া নিয়ে কাজ করে। এই এজেন্সিটি আগে ফ্রিতে কাজ করতো, কিন্তু বর্তমানে অ্যাপ্লিকেশন ফিটা নিচ্ছে মাত্র দুইশো ডলার, যা বাংলা টাকায় পঁচিশ হাজার টাকার মতো। মাত্র পঁচিশ হাজার টাকায় আপনি পে করলে ওনারা আপনার ফাইল নিয়ে কাজ শুরু করে দিবে। আপনার ওয়ার্ক পারমিট আসবে, তারপর ভিসা আসবে, এরপর আপনি পুরো টাকাটা পরিশোধ করবেন। কিন্তু এই এজেন্সিটি অন্যান্য এজেন্সির তুলনায় টাকা একটু বেশি নেয়। উদাহরণস্বরূপ বলতে গেলে সার্বিয়ার জন্য এরা বারো লক্ষ টাকা নিচ্ছে।
এই এজেন্সির ঠিকানা হচ্ছে কাতার অফিসে, বাংলাদেশে কোনো এদের শাখা নেই। এই অফিসের ঠিকানা হচ্ছে ফরওয়ানিয়া, গাতা এক, রোড একশো বাইশ, নেস্টা হাইপার মার্কেট, প্রথম তলা। ফোন নম্বর রয়েছে এখানে হোয়াটসঅ্যাপের, প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত, শুক্রবারে পরিবর্তন হতে পারে।
আমার জানা মতে এই দুইটা এজেন্সি বাংলাদেশের সবচেয়ে সেরা এজেন্সি। এই মুহূর্তে যারা জিরো ডিপোজিটে কাজ করছে আরো অনেকে থাকতে পারে, তবে আপনি সেটা থেকে বিবেচনা করে তারপর কাজ করবেন। তবে এই দুইটার মধ্যেও আমি বলবো যারা বাংলাদেশে আছেন তাদেরকে সাজেস্ট করবো আপনারা ব্রিড ফ্লাইয়ের মাধ্যমে চেষ্টা করুন। ব্রিড ফ্লাই বাংলাদেশ থেকে দক্ষ লোক ছাড়া সহজে ফাইল জমা নিতে চায় না। তবে এছাড়া মধ্যপ্রাচ্য থেকে প্রচুর কাজ করছে এবং সফলতাও পাচ্ছে। তবে আপনি যদি সত্যি ইউরোপে যেতে চান, এই দুইটা এজেন্সির মাধ্যমে আপনি কাজ করাতে পারেন, কারণ তারা জিরো ডিপোজিটে আগে ভিসা তারপর টাকা এই সিস্টেমে কাজ করছে। সর্বশেষ একটা কথা বলতে চাই, এতগুলো কথা বললাম, অনেকে হয়তো বলতে পারেন ভাই আপনি কি ওনাদের লোক? না ভাই, আমি ওনাদের লোক না, আমি আল্লাহর কসম করে বলছি, আমি যেটা ভালো মনে করছি আপনাদের জন্য সেটা এখানে সাজেস্ট করেছি। এবং আমি দুইটা এজেন্সি নিয়ে অনেক গবেষণা করেছি, তারা কিভাবে কাজ করছে, কেমন কাজ করছে এবং তাদের সাকসেস রেট কতটুকু, এবং সেটা জানার পর আমি ভাবলাম যে এই রিলেটিভ একটা ভিডিও তৈরি করা আসলে উচিত। অনেকে হয়তো এখান থেকে সহায়তা পেতে পারে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।